মাছে ভাতে বাঙালি, আর আজকে বাঙালিদের পছন্দের macher recipe নিয়ে হাজির হয়েছি। আজকে যেই macher রেসিপিটা শেয়ার করব সেটা ওপার বাংলার বরিশালের একটা স্পেশাল রান্না। রান্নাটা হচ্ছে পাতায় bele mach. তো চলুন দেখিয়ে দিই কীভাবে বানাতে হবে এই পাতায় bele mach. এর জন্য একদম ফ্রেশ bele mach রেখেছি, মাছটাকে কাটিয়ে এনেছি, তারপর পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। আর এই মাছটা রান্না করা খুবই সহজ, তবে একটু সময় সাপেক্ষ। তো এই বেলে মাছগুলোকে আমি ভালো করে এরকম করে ধুয়ে একটা পাতায় নিয়ে নিয়েছি। তার উপরে এবারে দিয়ে দেব পরিমাণ মতো নুন। আপনারা এই রান্নাটা কিন্তু পার্শে মাছ দিয়ে করতে পারেন, bele mach দিয়ে খুব ভালো হয়, বা আপনারা চাইলে এটা চিংড়ি মাছ দিয়েও করতে পারেন। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়োটা বেশ খানিকটা দিতে হবে। আপনারা যেরকম ঝাল চান সেই বুঝে করবেন। তবে এই রান্নাটা আমি দেখেছি নর্মালি লঙ্কার গুঁড়ো দিয়েই ঝালটা করা হয়। এবারে এই মাছগুলোকে নুন, লঙ্কার গুঁড়ো আর হলুদের গুঁড়ো দিয়ে খুব ভালো করে প্রথমে মেখে নেব, যাতে করে এর ভেতরে নুন মশলা ঢুকে যায়। তো তার আগে আমি আপনাদেরকে আরও এই পাতায় macher recipe share করেছি, সেটা ভিন্ন কোনো মাছ দিয়ে। আজকে আমি দেখাচ্ছি বেলে macher এই রেসিপিটি। এবারে সর্ষের তেল দিয়ে এই মাছটাকে ভালো করে মেখে নিতে হবে। এই মাছটাকে প্রথমে নুন হলুদ দিয়ে মেখে নিয়ে তারপর সর্ষের তেল দিয়ে ভালো করে মেখে নেব। এবার এটাকে সাইডে রেখে দেবো। তার সঙ্গে যেই মশলাটা এক্সট্রা রয়ে গেছে তার মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আর দিয়ে দেবো বেশ খানিকটা রসুন। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা সর্ষের তেল, দিয়ে খুব ভালো করে চটকে চটকে এই পেঁয়াজটাকে মেখে নেব। এর সঙ্গে চাইলে আপনারা একদম ঝিরিঝিরি করে কেটে আলুও দিতে পারেন, ভালো লাগবে। এর মধ্যে এবারে পেঁয়াজটাকে ভালো করে মেখে macher সঙ্গে সুন্দর করে মেখে নেব। macher সঙ্গে মেখে দিলাম। এইবারে এই মাছটাকে একদম সমান করে এটাকে ছড়িয়ে দিতে হবে, যাতে প্রতি কটা মাছ একদম পাতার উপরে থাকে। আর এই মশলাটাকে চারিদিক দিয়ে এরকম করে দিতে হবে, মানে একটার উপরে মাছ যেন আরেকটা না থাকে, তাহলে রান্না হতে গেলে ভেঙে যাবে। এবারে কোনো ফ্রাইং প্যানের মধ্যে একটু উঁচু টাইপের প্যান হলেও খুব ভালো হয়, তবে একদম ছড়ানো যেই রুটির চাটু হয় ওরমে হয়, তবে আমার মনে হয় যেন ওটাতে করতে গেলে একটু জল টল বেরোলে ওটা মানে অসুবিধা হয়, বেরিয়ে আসে। সেই জন্য আমি এরকম ফ্রাইং প্যানেই করি। তো কলা পাতা দুটো নিচে পেতে তার উপরে সেই কলা পাতা ধরে আমি মাছটাকে বসিয়ে দিলাম। আঁচটাকে কিন্তু সবসময়ের জন্য প্রথমে লোই রাখতে হবে। উপর দিয়ে ফ্লেভারের জন্য কয়েকটা কাঁচা লঙ্কা দিচ্ছি, এটা অপশনাল, চাইলে স্কিপ করতে পারেন। এবারে মাছটা যখন একটু ঢাকা দিয়ে এরকম প্রথমে রান্না করব। প্রথমে আঁচটাকে মিডিয়াম টু লো রাখবো। যখন মাছটা থেকে জল বেরিয়ে আসবে তখন এই ঢাকনাটাকে এবারে খুলে দিতে হবে, নইলে কিন্তু এই জলটা শুকনো হবে না আর এই মাছটাও ভেঙে যাবে।
এবারে এই ঢাকনাটাকে খুলে মিডিয়াম আঁচ করে এই মাছটাকে রান্না করতে হবে ততক্ষণ অবধি যতক্ষণ না এর জলটা মোটামুটি শুকনো হচ্ছে। এটা জলটা মোটামুটি যখন শুকনো হয়ে আসবে তখন আরেকটা কলা পাতা উপর দিয়ে এরকম করে দিয়ে কোনো থালা বা এরকম করে ঢাকা দিয়ে এটাকে উল্টে দিতে হবে। উল্টে দিয়ে ওই পিঠটাকে এবারে ফ্রাইং প্যানের মধ্যে টেনে দিলে ওই পিঠটাও সুন্দরভাবে হয়ে যাবে। যেই জিনিসটা আমি একটু ভুল করেছি সেটা হচ্ছে আঁচটা একটু বাড়িয়ে দিয়েছিলাম জলটা শুকনো হওয়ার জন্য। ওই জন্য কিন্তু আমারটা একটু বেশি কালচে ভাব এসে গেছে। তো আপনারা কিন্তু ওটা একদমই করবেন না, মিডিয়াম আঁচ করেই করবেন। আর এটা খেয়াল রাখবেন নিচের দিকটা যেন বেশি না হয়ে যায়। তো দেখুন কলা পাতাগুলোকে আমি তুলে দিচ্ছি, ওই পিঠটা একটু 5 মিনিট মতন রাখবো, তারপরেই আমার পুরোপুরি এই কলা পাতায় bele mach রেডি হয়ে যাবে। তো এটা গরম ভাতের সঙ্গে খুব ভালো লাগে খেতে। যারা এভাবে কখনো আগে ট্রাই করেননি একবার করে ট্রাই করবেন। এটা গরম গরম ভাত, একটু লেবু পেঁয়াজ লঙ্কার সঙ্গে সার্ভ করে দেখুন, আর কিচ্ছু লাগবে না। তো আশা রাখছি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে রেসিপিটি অবশ্যই লাইক করবেন, আর এরকম রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো খান, সুস্থ থাকুন। আবারও আসবো নতুন কোনো রেসিপি নিয়ে।